আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ঝরঝরে মজার জর্দা সেমাই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাভ রিয়েক্ট আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। চুলায় প্রথমে একটা পরিষ্কার প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে 1 টেবিল চামচ পরিমাণে খাঁটি গাওয়া ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আর চেষ্টা করবেন এই জর্দা সেমাইটা ঘি দিয়ে করার জন্যে। যদি সম্ভব হয় সম্পূর্ণ ঘি দিয়ে করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে এরকম আমার মতো ঘি আর তেলে মিক্সড করে করবেন। শুধু তেল দিয়ে করতে যাবেন না, এতে করে কিন্তু টেস্ট আর ফ্লেভার কোনোটাই ভালো আসবে না। তো যখন ঘি আর তেলের মিশ্রণটা গরম হয়ে যাবে তখন এরকম লম্বা সেমাইটাই লাগবে জর্দা সেমাইয়ের জন্য। এরকম দুই ভাগ করে নিচ্ছে। আমি এখানে টোটাল 300 গ্রামের মতো সেমাই দিয়ে দিয়েছি হাত দিয়ে ভেঙে। আর চুলার ফ্লেম কিন্তু থাকবে সম্পূর্ণ লোতে। আর লোতে রেখে এই সেমাইগুলোকে সমানে উল্টে পাল্টে যতটুকু সম্ভব ভেঙে চুড়ে লাল লাল ব্রাউন করে ভেজে নিতে হবে। আর চুলার ফ্লেম বাড়ানো যাবে না, আর ধৈর্য সহকারে একটু ভেজে নিতে হবে, নয়তো যদি পুড়ে যায় তাহলে এই জর্দা সেমাইয়ের টেস্ট আর ফ্লেভার দুইটাই নষ্ট হয়ে যাবে। তো এই তো এরকম ভাজা ভাজা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বিষয়টা যে কিভাবে আমি ঝরঝরে করে এই লম্বা সেমাইটাকে ব্রাউন বাদামি করে ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি একটি তেজপাতা 2-3 টুকরো করে ছিঁড়ে দিয়েছি, আর দারচিনি স্টিক দিয়েছি একটা ছোট ছোট টুকরো করে, 2টা এলাচ দিয়েছি, আর পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনিটা যা যা স্বাদ মতো দিবেন। আর এখানে 2 টেবিল চামচ পরিমাণে কিশমিশ দিয়ে দিয়েছি, হালকা 2 চিমটি পরিমাণে লবণ অ্যাড করেছি। আর এখানে ফুল ক্রিম মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি আমি টোটাল 3 টেবিল চামচের মতো। চেষ্টা করবেন প্রতিটি উপাদান এখানে ইউজ করার জন্য, এতে করে এই ঝরঝরে জর্দা সেমাইটা হবে পারফেক্ট আর অসাধারণ টেস্টের। আর ফ্রেশ করানো নারিকেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর আগে থেকে কুসুম গরম পানি এখানে টোটাল 0.75 কাপের মতো আমি অ্যাড করে দিচ্ছি। আসলে সেমাইয়ে অনেক সময় পানিটা কমও লাগতে পারে, আবার প্রয়োজনে বেশিও লাগতে পারে। তো সেজন্য প্রথমে একেবারে বেশি পরিমাণে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইয়ের অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। পরে লাগলে সেটা অ্যাড করা যাবে। তো নেড়ে চেড়ে মিলিয়ে নিয়ে প্রতিটা উপাদান যেন সমানে এই সেমাইয়ের সাথে মিলে যায় সেভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। চুলার ফ্লেম থাকবে কিন্তু অবশ্যই মিডিয়াম ফ্লেমে এই পর্যায়ে। তো নেড়েচেড়ে মিলিয়ে নিচ্ছি। আর এখানে আরেকটু হাফ টেবিল চামচ পরিমাণে ঘি অ্যাড করে দিয়েছি, এতে করে টেস্ট ফ্লেভার দুইটাই অসাধারণ আসে। আর এই তো আমি কিন্তু অনবরত একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যেন সেমাইটা সমানে হয়ে যায়। আর অলরেডি পানিটা গায়ে গায়ে শুকিয়ে আসছে। আর এ পর্যায়ে আমি এখানে ঢাকা দিয়ে চুলায় লো ফ্লেমে রেখে দেব।
তো চুলার লো ফ্লেমে প্রায় 3-4 মিনিটের মতো রেখে দিয়েছি। আর দেখেন অলরেডি কিন্তু সেমাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে আর খুব ঝরঝরে এই জর্দা সেমাইটা হয়েছে। আর অনেকটাই ঝরঝরে হয়েছে। যদি এ পর্যায়ে পানিটা আরেকটু প্রয়োজন হয় সেক্ষেত্রে হাত দিয়ে ছিটিয়ে আপনারা দিয়ে দিবেন। আর যদি কিছুটা একটু দলা দলা থেকেও যায় সেটা এই যে এরকম কাঁটা চামচ দিয়ে কুসুম গরম থাকা অবস্থায় মানে ঝরঝরে করে নিতে পারেন নেড়েচেড়ে। এই তো হয়ে গিয়েছে মজাদার ঝরঝরে জর্দা সেমাই রেসিপি। এই সেমাইটা অসাধারণ টেস্ট হয়েছে। একবার আমার রেসিপিটা ফলো করে বাসায় তৈরি করবেন, আশা করছি ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। সবাই খুব বেশি ভালো থাকবেন। আর সেমাই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বাসায় তৈরি করে কমেন্টস বক্সে কিন্তু জানাতে হবে। আল্লাহ হাফিজ।